আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাদুদ আল কারীম আলাইহি সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাদুদ আল কারীম আলাইহি সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাদুদ আল কারীম আলাইহি সাল্লিম। সমস্ত সানাসিফত, সমস্ত প্রশংসা, শুকরিয়া প্রকাশ করছি যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ পাক, ওনার প্রতি উনি অত্যন্ত দয়া এহসান করে সারা বিশ্বের মাঝে একমাত্র এই সোনার বাংলাদেশে উনার খাস লক্ষ্যস্থল সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুজাদ্দিদা আজম মহাসম্মানিত ঢাকা রাজারবাগ সুন্নিত দরবার শরীফ মহান মুর্শিদা আজম আলাইহিস সালাম উনাকে পাঠিয়েছেন। আরও অসংখ্য লক্ষ কোটি অন্তরের অন্তঃস্থল থেকে সমস্ত দুরুদ সালাম প্রকাশ করছি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রতি। উনি অত্যন্ত দয়া এহসান করে এ সোনার বাংলাদেশের প্রতি ওনার মহাসম্মানিত আওলাদ, আওলাদ রসুল ঢাকা রাজারবাগ সুন্নিত দরবার শরীফ মহান মুর্শিদ আজম আলাইহিস সালাম উনাকে এ বাংলার জমিনে মনোনীত করে পাঠিয়েছেন, যে বাংলাদেশ থেকে সারা বিশ্বব্যাপী মহাসম্মানিত দিন ইসলাম ওনার নূর প্রকাশিত হচ্ছে। নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুবারক আহলে বাইত আলিমুস সালাম ওনাদের আজিমুসান নূর মুবারক এই সোনার বাংলাদেশ থেকে সারা পৃথিবীতে সরাচ্ছে। এই জন্য মহান মুর্শিদ আজম আলাইহিস সালাম হযরত উম্মুল উমাম আলাইহিস সালাম ওনাদের প্রতি আমরা সারা বিশ্ববাসীর পক্ষ থেকে, হবিগঞ্জ জেলা আঞ্জুমান আল বায়নাত ওনাদের পক্ষ থেকে সবাই অন্তরে অন্তঃস্থ থেকে শুকরিয়া জানাই। সবাই বলি আলহামদুলিল্লাহ মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম,
আলহামদুলিল্লাহ মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম,
আলহামদুলিল্লাহ আহলে বাইত আলিমুস সালাম,
আলহামদুলিল্লাহ আহলে বাইত শরীফ আলাইহিস সালাম।
মহাসম্মানিত কুল মাখলুকাত ওনার মাঝে মহান বিশেষ ব্যক্তিত্ব, সারা কুল মাখলুকাতের মাঝে, সারা বিশ্বের মাঝে এক সুমহান বিশেষ ব্যক্তিত্ব আওলাদ রসুল ঢাকা রাজারবাগ শরীফ মামদ হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। উনি নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রতি, ওনার মোবারক আহলে বাইত আলাইহিস সালাম ওনাদের প্রতি পরিপূর্ণ মহব্বত সারা বিশ্বের সমস্ত মুসলমানদের অন্তরে অন্তঃস্থল থেকে প্রতিষ্ঠা করার জন্য উনি অনন্তকালের জন্য জারি করেছেন পবিত্র সঈদুল আয়াত শরীফ। সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম।
আজ দীর্ঘ কয়েক বৎসর ধরে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি অত্যন্ত দয়া শান করে, আমরা সবাই জানি, সারা বিশ্ববাসী জানে, সারা বিশ্বের মাঝে অসংখ্য অগণিত দলিল দিয়ে প্রমাণিত হয়েছে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি শাহরুল আজম পবিত্র রবিউল আউয়াল শরীফ উনার 12 তারিখ তথা 12ই রবিউল আউয়াল শরীফ উনি অত্যন্ত দয়া শান করে উনি উনার পবিত্র বেলাদতি শান মুবারক প্রকাশ করেছেন। সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। সেই পবিত্র 12ই শরীফ উনার সম্মানার্থে একমাত্র সারা বিশ্বের মাঝে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার মুবারক আহলে বাইত আলাইহিমুস সালাম উনাদের প্রতি পরিপূর্ণ মহব্বত, তাল্লুক, নিসবত সারা মুসলমান মাঝে অন্তরে তৈরি করার জন্য উনি সেই পবিত্র 12 রবিউল আউয়াল উনার সম্মানার্থে 63 দিন ব্যাপী মাহফিল উনার আঞ্জাম দিয়ে যাচ্ছেন। সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ও হযরত উম্মুল উমাম আলাইহিস সালাম। তারই পাশাপাশি আজকে এক বছরের উপরে সারা বিশ্বকে নিয়ে কোটি কোটি কণ্ঠে মিলাদ শরীফ উনি জারি করেছেন। সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওয়া উম্মুল উমাম আলাইহিস সালাম। তাই আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ এক বছর ধরে সাইয়্যিদি সাইয়্যিদি আদা শরীফ তথা পবিত্র আরবি মাসের 12 তারিখ, যেই পবিত্র শাহরুল আজম পবিত্র রবিউল আউয়াল শরীফের 12 তারিখে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি উনার যে পবিত্র বেলাদতি শান মোবারক প্রকাশ করেছেন, তা ধারণ করার জন্য সমস্ত মুসলমানদের অন্তরে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার মহব্বত, উনার মুবারক আহলে বাইত আলাইহিস সালাম উনাদের মহব্বত, উনাদের সাথে নিসবত তৈরি করার জন্য সেই সাইয়্যিদি সাইয়্যিদি আদা শরীফ প্রতি আরবি মাসের 12 তারিখ আজকে এক বছর ধরে কোটি কোটি কণ্ঠে মিলাদ শরীফ হচ্ছে আজিমুশান ঢাকা রাজারবাগ সুন্নিত দরবার শরীফ ওনার মাঝে, এবং কোটি কোটি টাকার তবারক বিতরণ করা হচ্ছে ঢাকা শহরের প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি পাড়া পাড়ায়, প্রতিটি মহল্লা মহল্লায়, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, পুরো ঢাকা শহরে এক বছরের উপরে কোটি কোটি কণ্ঠে মিলাদ শরীফ জারি হয়েছে। তারই ধারাবাহিকতায় মহান মুর্শিদ আজম ঢাকা রাজারবাগ শরীফ মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার আজিমুশান মুবারক ফরমান যে সারা কুল মাখলুকাত ব্যাপী 218 দেশ সহ বাংলাদেশের 64 জেলায় ব্যাপকভাবে ব্যাপক আয়োজনে শাহী তবরক বিতরণ করে প্রতি আরবি মাসের ১২ তারিখ সাইয়্যিদি আদা শরীফ পালন করতে হবে অত্যন্ত জাগ শৌকের সাথে, যেন সারা বিশ্বের বাংলাদেশের ৬৪ জেলার প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি থানায়, প্রতিটি থানা সদরে, প্রতিটি জেলায়, প্রতিটি বিভাগে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহব্বত, ১২ শরীফের মহব্বত, ওনার মোবারক আহলে বাইত আলাইহিস সালাম ওনাদের প্রতি মহব্বত, মহাসমুদ্র সুন্নত মোবারক প্রচার প্রসার করা, মহাসমুদ্র সুন্নত মোবারকের রঙে রঞ্জিত হওয়ার জন্য মুবারক নির্দেশ অনুযায়ী আজকের পবিত্র ১২ই জুমাদুল্লাহ শরীফ সৈয়দ আদা শরীফে আপনারা জেনেছেন, আপনারা ফেসবুকে, অফলাইনে, অনলাইনে আপনারা সবাই দেখেছেন, সারা বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতিটি গ্রামে, অনেক ইউনিয়নে, অনেক থানায়, জেলা সদরে, জেলা বিভাগে আজিমুশান তবারক বিতরণ করা হয়েছে। কোটি কোটি কণ্ঠে মিলাদ শরীফ, মিলাদ ক্যাম্প পাঠ করা হয়েছে। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত খালিক মালিক রব আল্লাহ পাক ওনার হাবিব হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার রহমত সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সে রহমতকে মহাসম্মানিত রাজারবাগ মামদু মুর্শিদ সাল্লাম বিস্তৃত করে দিয়েছেন, যেন কোন শকুনের চোখ কাফের মুশরিক ইহুদি নাসারা এই বাংলাদেশের দিকে কোনো কুদৃষ্টি যাতে দাঁড়াতে না পারে, কুদৃষ্টি যেন দিতে না পারে, সারা বাংলাদেশকে রহমতপূর্ণ করে দিলেন কোটি কোটি কণ্ঠে মিলাদ শরীফ ওনার আয়োজন করে। তাই মহাসম্মানিত ঢাকা রাজারবাগ মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার কার্যক্রমের প্রতি সবাইকে সতর্ক, সবাইকে সজাগ থাকা উচিত। একমাত্র সারা বিশ্বের মাঝে উনি একমাত্র সুমহান ব্যক্তিত্ব যিনি নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহব্বতে পবিত্র ১২ রবিউল আউয়ালের প্রতি বছর এক নাগাদারে কোটি কোটি টাকা খরচ করে ৬৩ দিন ব্যাপী ওনার মাহফিল ওনার আয়োজন করে আসছেন। সুবহানাল্লাহ মামদু মুর্শিদ আলাইহিস সালাম। বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে, বিশ্বের সমস্ত মুসলমানদেরকে তা জানা ফরজ এবং ওয়াজিব। শুধু তাই নয়, নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রতি মহব্বত, ওনার মুবারক আহলে বাইত আলাইহিস সালাম ওনাদের মহব্বত, ওনাদের জন্য প্রতি কুরবানি ঈদে আজকে কয়েক যুগ ধরে উনি ১২০০ পশু খাসি কুরবানি দিয়ে আসছেন নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহব্বতে। শুধু তাই নয়, আয়ামুল্লাহ বিশেষ বিশেষ দিবসে পবিত্র ইসলাম আজিম শরীফে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহব্বতে বিশেষ আকিকা দিয়ে আসতেছেন। সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম।
শুধু তাই নয়, মহাসম্মানিত ঢাকা রাজারবাগ শরীফ মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম সারা বিশ্বের, সারা বাংলাদেশের সমস্ত মুসলমানদের মাথা তার থেকে পায়ের তলা পর্যন্ত মহাসম্মানিত সুন্নত মুবারক পালনার্থে মহাসুন্নত রঙে রঞ্জিত হওয়ার জন্য উনি আন্তর্জাতিক পবিত্র সুন্নত মুবারক উনি কেন্দ্র চালু করেছেন। সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। আজকে যেখানে সমস্ত মুসলমানরা কাফের মুশরিক ইহুদি নাসাদের গোলামে নিমজ্জিত, কাফের মুশরিক ইহুদি নাসারা মুসলমানদের নিয়ে আজকে এই করুণ ক্লান্তি লগ্নে মুসলমানদেরকে গান বাজনা, খেলাধুলা, বেফরদা, বেহাপনা, বেসরা, বেদাতিতে, খেলাধুলাতে, হারাম খেলাধুলাতে মশগুল করে দিচ্ছে। আর এই মুহূর্তে একমাত্র সারা বিশ্বের মাঝে একমাত্র সুমহান ব্যক্তিত্ব খালিক মালিক রব আল্লাহ পাক ওনার খাস লক্ষ্যস্থল অলি আল্লাহ আওলাদ রসুল ঢাকা রাজারবাগ শরীফ মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম উনি সমস্ত হারাম বিজাতীয় তর্জ তরিকা সব কিছু মূলোৎপাটন করে দিয়ে সমস্ত মুসলমানদের ঘরে ঘরে সাইয়্যিদি সাইয়্যিদি আদার শরীফ অনন্তকালের জন্য পবিত্র সাইয়্যিদুল শরীফ ওনার মাহফিল জারি করে দিয়েছেন। যেখানে কাফের মুশরিক ইহুদি নাসারা তাদের দালাল উলামা মুনাফিকরা হারাম ছবি ভিডিও তন্ত্র মন্ত্র লং মার্চ সমস্ত হারাম কাজকে জায়েজ করে হারাম কাজ করতেছে। আর ওই মুহূর্তে মহাসম্মানিত ঢাকা রাজারবাগ শরীফ মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম সমস্ত বেসরা বেদাতি মূলোৎপাটন করে দিয়ে সমস্ত মুসলমানদের ঘরে ঘরে মহাসম্মানিত সুন্নত মুবারক প্রচার করে দিচ্ছেন। সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। যেখানে মুসলমানদের ঘরে ঘরে হারাম টিভি, হারাম ডিসেন্টিনা প্রবেশ করানো হচ্ছে, কাফের মুশরিক ইহুদি নাসারা উলামায়ে সুরা তারা হারাম ভিডিও করে এই হারাম ভিডিও টিভি এবং ডিসেন্টিনা মুসলমানদের ঘরে ঘরে প্রবেশ করে দিচ্ছে। আর ওই মুহূর্তে এই বর্তমান ক্লান্তি লগ্নে মুসলমানদের ইমানকে নবায়ন করার জন্য মুসলমানদের অন্তরে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহব্বতকে অন্তরে ধারণ করার জন্য একমাত্র সারা বিশ্বের মাঝে আমরা চ্যালেঞ্জ করে বলছি, একমাত্র মহাসম্মানিত ঢাকা রাজারবাগ শরীফ মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম মুসলমানদের ঘরে ঘরে সমস্ত বেসরা বেদাতি মূলোৎপাটন করে যে একমাত্র মহাসম্মানিত সুন্নত মুবারক মুসলমানদের ঘরে ঘরে প্রবেশ করে দিচ্ছেন। আন্তর্জাতিক পবিত্র সুন্নত মুবারক ওনার প্রচার গাড়ি দিয়ে 64 জেলায়, তা ঠিক না বেঠিক? আমরা সবাই স্বচক্ষে দেখেছি, সারা অফলাইন অনলাইনে সারা বিশ্ববাসী সাক্ষী, বাংলাদেশের 64 জেলার সমস্ত মুসলমানরা সাক্ষী। যেখানে কাফের মুশরিক ইহুদি নাসারা তাদের দালাল উলামায়ে সুরা হারাম কাজে মশগুল, তাদের টুপিতে নাই সুন্নত, তাদের কুর্তে লেবাসে নাই সুন্নত, তাদের স্যান্ডেলে নাই সুন্নত, তারা অহরহ ছবি তুলে, হারাম ছবি তুলে, হারাম ভিডিও করে, হারাম বিষয়গুলা প্রচার প্রসার করছে এবং কাফের মুশরিকরাও চক্রান্ত করে মুসলমানদের ঘরে ঘরে হারাম জিনিস প্রবেশ করে দিচ্ছে। একমাত্র আওলাদ রসুল ঢাকা রাজারবাগ শরীফ মামদ হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম উনি মহাসম্মানিত সুন্নত মোবারক মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন। তাই সমস্ত মুসলমানদের এখন উচিত আওলাদ রসুল ঢাকা রাজারবাগ শরীফ মামদ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার প্রতি সুধারণা পোষণ করা, ওনার প্রতি বিশুদ্ধ আকীদা পোষণ করে ওনার রঙে রঞ্জিত হয়ে, সুন্নত রঙে রঞ্জিত হয়ে খালিক মালিক রব আল্লাহ পাক ওনার হাবিব হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার রঙে রঞ্জিত হয়ে মহাসম্মানিত সুন্নত মোবারককে ধারণ করে সম্মানিত দ্বীন ইসলামের সত্যিকারের শান্তির আশ্রয় তলে আশ্রয় নেওয়া। শুধু তাই নয়, আমরা সবাই জানি যে বিশেষ করে আওলাদ রসুল হযরত ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি উনি হজের সময় ইমামে আজম হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনার কপাল মোবারকে চুমু খেয়ে বলেছিলেন, আপনার আকল আপনার সমাজ মানুষদেরকে গুমরাহ থেকে শত্রু বানিয়েছে। ঠিক মহাসম্মানিত আওলাদ রসুল ঢাকা রাজারবাগ শরীফ মামদো মুর্শিদ কুলার সালাম উনি যেই রকম ভাবে পরিপূর্ণভাবে শরীয় পর্দা করে থাকেন, উনি যেরকম মাথা তলে পায়ে তলে মতো পরিপূর্ণ সুন্নত আমল করে রাখেন, উনার কোনো ছবি নাই, কোনো ভিডিও নাই, উনি যেই রকম ভাবে সম্মানিত দিন ইসলাম কোরআন শরীফ হাদিস শরীফ ইজমা কিয়াস দিয়ে পালন করে থাকেন, উনি যেই রকম ভাবে অনন্তকালের জন্য প্রতিদিন সাইয়্যিদুল এসে মাহফিল করেন, বিশেষ তবরক আয়োজন করেন, বিশেষ আলোচনা মোবারক করেন, বিশেষ দয়া করেন এ দেশবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য, মুসলমানদের জন্য। উনি যেরকম ভাবে সারা দেশব্যাপী কোটি কোটি মসজিদ মাদ্রাসা তৈরি করতেছেন, সারা বিশ্বব্যাপী মহাসুন্নত মুবারক প্রচার প্রসার করতেছেন, আর যে সমস্ত কাফের মুশরিক উলামায়ে সুরা ফাসেক ফুচ্চারা সম্মানিত দিন ইসলাম বিরোধী কথা বলে, তাদেরকেও আইনি উকিল নোটিশ পাঠিয়ে সে সঠিক জবাব দিয়ে সম্মানিত দিন ইসলামকে সম্মানিত করছেন। আপনারা জানেন এই কিছুদিন আগে কাবা শরীফকে মূর্তি বলার কারণে এবং কাবা শরীফকে বিশেষ করে ভাস্কর্য করা বলার কারণে উনি আইনি নোটিশ দিয়ে পবিত্র কাবা শরীফের পবিত্রতা রক্ষা করে সমস্ত মুসলমানদের ইমানকে নবায়ন করেছেন। এরকম হাজারো হাজারো বিভিন্ন বিষয় আইনের নোটিশ পাঠিয়ে দিয়ে সম্মানিত দিন ইসলামকে সারা বিশ্বব্যাপী এ বাংলাদেশের সমস্ত মুসলমানদের জন্য সম্মানিত দিন ইসলামকে উনি সম্মানিত করছেন। উনি প্রতি কুরবানির সময় 1200 পশু খাসি নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার মহব্বতে কুরবানি দিচ্ছেন। 63 দিন ব্যাপী সাইয়্যিদুল শরীফ একাধারে মাহফিল করে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার মহব্বত, আহলে বাইত আলাইহিস সালাম মহব্বত মুসলমান অন্তরে জাগ্রত করে দিচ্ছেন। ওই হিংসার প্রতিকমায়, ওই হিংসার প্রতিক্রিয়া করে এই হিংসার প্রতিদ্বন্দ্বী হয়ে উলামায়ে সু, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, কিছু মূর্খ, গণ্ড মূর্খ, জাহিল, তারা উনার শানে খেলাফ যেরকম ভাবে ইমামে আজম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনার প্রতি বিদ্বেষ করেছিল, ওই রকমভাবে তারা করে যাচ্ছে। কিন্তু আজকে থেকে আমরা আজকে 30 বছর ধরে দেখতেছি, যারাই আওলাদ রসুল ঢাকা রাজাবাগ শরীফ মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম উনাকে নিয়ে চুচড়া করে, উনার আলিশান লকব মুবারক চুচড়া করে, তারা এক পর এক সব ধ্বংস হয়ে সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। এখনো কিছু কিছু থেকে কিছু মশা মাছিও উনার লকব মুবারক নিয়ে উনার শানে গেলে আলোচনা করে থাকে, তারাও অতি শীঘ্রই ধ্বংস হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। একমাত্র সারা পৃথিবীর মাঝে একমাত্র ওয়া রাফানা লাকা যিকরাক এই আয়াত শরীফ আওলাদ রসুল ঢাকা রাজাবাগ মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম তারা পৃথিবীতে উনি ছড়িয়ে দিবেন। ওয়া রাফানা লাকা যিকরাক সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ও হযরত উম্মুল উমাম আলাইহিস সালাম। তাই মহাসম্মানিত ঢাকা রাজাবাগ শরীফ মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম সারা বাংলাদেশের 64টি জেলায় প্রতি আরবি মাসের 12 তারিখে 12 শরীফ আজিমুশান শাহী তবারকের ব্যবস্থা করে, আয়োজন করে, মহাসম্মানিত সুন্নত মোবারক প্রচার প্রসার করে সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে সাইদু সাইদু আদার শরীফ প্রতিষ্ঠা করতে হবে। আঞ্জুমানে আল বায়নাত উনাদেরকে বিশেষ নির্দেশ মোবারক দিয়েছেন। আমরা বাংলাদেশের 64 জেলায়, প্রতিটি থানায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে আমরা বিশেষ তবারকের ব্যবস্থা করে আমরা ওনার আদেশ মোবারক পালন করেছি। সে আদেশ মোবারককে আরও প্রতিষ্ঠিত করার জন্য, সারা পৃথিবীতে জারি করার জন্য আমরা আরও অগ্রসর হয়ে আরও বিশেষ পরিকল্পনা নিয়ে 12টা বিষয়কে দায়িত্বশীল ভাগ করে প্রতিটি জেলা, প্রতিটি থানা, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি গ্রাম সে 12টি বিষয়ে দায়িত্বশীল ভাগ করে দিয়ে প্রতি আরবি মাসের 12 তারিখে সামনে আসতেছে 22 জুমাদুল উলা শরীফ, উনার সম্মানার্থে আমরা প্রতিজ্ঞা করে আমরা কি পারবো না বাংলাদেশের প্রতিটি 64 জেলার প্রতিটি থানায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে 12টা বিষয়ে দায়িত্বশীল তৈরি করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে সারা পৃথিবী কাঁপিয়ে দিয়ে বুক কম্পিত করে দিয়ে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার মুবারক আহলে শিব আলাইহিস সালাম উনাদের মহব্বত, উনাদের সানাসিবত, উনাদের প্রশংসা মহাসম্মানিত সুন্নত মুবারক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা 64 জেলার সমস্ত আমিলবৃন্দ একযুগে আমরা রাজি আছি কিনা নাই? আরো জোরে বলেন, আছি কিনা নাই? তাই আমাদেরকে আরো পরিকল্পিতভাবে সারা বিশ্বের, সারা বাংলাদেশের প্রতিটি মুসলমানদের ঘরে ঘরে সাইয়্যিদি সাইয়্যিদ আদার শরীফ পালন করে দিয়ে 12 শরীফ মুসলমানদেরকে মুখস্থ করে দিবে, থুরুস্থ করে দিতে হবে, যেন কোনো মুসলমান স্বপ্নে যেন হারাম খেলাধুলা, গান বাজনা, বেফরদা, বেহাপনা, বেসরা, বেদাতি কোনো কাজ করার সুযোগ না পায়। আমাদেরকে তাদেরকেই আগেই নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার সানাসিবত, উনার আলোচনা, উনার প্রশংসা, উনার সানাসিবত, উনার মহাসম্মানিত সুন্নত মুবারক পালন করে এমন অবস্থা করে দিব যেন হারাম কাজ করার কোনো সুযোগ না পায়। তাতে আমরা সবাই রাজি আছি কিনা নাই? তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য হচ্ছে সারা দেশব্যাপী, সারা বিশ্বব্যাপী মহাসম্মানিত সুন্নত মুবারক ব্যাপক প্রসার প্রসার করা। প্রতি আরবি মাসের 12 তারিখ সাইয়্যিদি সাইয়্যিদ আদর শরীফ বাংলাদেশের সমস্ত মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আর পাশাপাশি যে সমস্ত উলামায়ে সুরা, মুনাফিকরা, গুমরা শাসকরা, কাফের মুশরিকরা, তারা মহাসম্মানিত আওলাদ রসুল ঢাকা রাজাবাসের মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, উনার মুবারক আহলে বাইত আলাইহিস সালাম, উনাদের লক্ষ্য মুবারক নিয়ে সুসরা করবে, কিলোকরা করবে, তার সঠিক উপযুক্ত জবাব আমরা দিব ইনশা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য হচ্ছে একমাত্র সাইয়্যিদি সাইয়্যিদ আদর শরীফ প্রতি 12 তারিখে ব্যাপকভাবে এর আয়োজন করে দেওয়া। কারণ সারা বিশ্বের মাঝে একমাত্র দ্বীন ইসলাম আছে আজিমুশাহ রাজারবাগ দরবার শরীফে, ঠিক না বে ঠিক? কারণ যখন এই দেশে সোয়াশে রোগ নিয়ে, সংক্রামক রোগ নিয়ে সারা বিশ্বব্যাপী আলোচিত হয়েছিল, সমস্ত মুসলমানদেরকে কাফের মুশরিকরা চক্রান্ত করে কুফরি করাচ্ছে, একমাত্র আওলাদ রসুল ঢাকা রাজাবাক্সের মামদু মুর্শিদ আলাইহিস সালাম উনি পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা কে দিয়ে প্রমাণ করে দিলেন সোয়াশে বিশ্বাস করা কুফরি, সোয়াশে বিশ্বাস করা কি কুফরি, সংক্রামক বিশ্বাস করা কুফরি। এই সঠিক ফতোয়া দিয়ে সমস্ত মুসলমানদেরকে কুফরি থেকে হেফাজত করেছেন সুবহানা মামদু মুর্শিদ কিবলা সালাম। তাতে প্রমাণ হয় সারা বিশ্বের মাঝে হক দলিল ভিত্তিক ওলি আল্লাহ হচ্ছেন আওলাদ রসুল ঢাকা রাজাবাগ শরীফ মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। শুধু তাই নয়, নামাজকে বিনষ্ট করার জন্য ফাঁক ফাঁক করে নামাজে মাঝে মুখে ডেকে রাখলে, কোনো কিছু ডেকে রাখলে নামাজ হয় না, সে নামাজকেও নষ্ট করে দেওয়ার পরিকল্পনা করেছিল, করতেছে একমাত্র আওলাদ রসুল ঢাকা রাজাবাগ শরীফ মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম সমস্ত মুসলমানদের নামাজকে উনি হেফাজত করেছেন। সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। ঢাকা শহরের অলিতে গলিতে দেখবেন লেখা রয়েছে সোয়াশে বিশ্বাস করা কুফরি, সংক্রামক বলতে সম্মানিত দিন ইসলাম বলতে কিছু নেই। এই কুফরি থেকে সারা বিশ্বের মাঝে একমাত্র রাজারবাগ মামদু মুর্শিদ কিবলা সালাম উনি হেফাজত করেছেন। উনার মতো দ্বিতীয় ব্যক্তি এ পৃথিবীতেও ছিল না, নাই। সুতরাং আমার আপনার সৌভাগ্য, এ বাংলাভাষীর জন্য সৌভাগ্য, বাংলাদেশের জন্য সৌভাগ্য, খালিক মালিক রব আল্লাহ পাক উনার হাবিব হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার অত্যন্ত দয়া করে এ বাংলার জমিনে সুমহান ব্যক্তিত্ব আওলাদ রসুল ঢাকা রাজারবাগ মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম উনাকে পাঠিয়েছেন। আর উনি সারা পৃথিবীব্যাপী, সারা বিশ্বব্যাপী সমস্ত মুসলমানদের আকীদাকে নবায়ন করতেছেন, আপনারা জানেন। এবং বিশেষ করে উম্মাহাতুল মুমিনিন আলাইহিমুস সালাম উনাদের আজিমুশান সুমহান পরিচিতি মুবারক বা সারা বিশ্বের কোনো কিতাব প্রকাশিত হয়নি, যা হয়েছে বেশিরভাগ ইসরায়েলি রেওয়ায়েত, যা পড়লে কে শুনলে তাদের আকীদা নষ্ট হয়ে যাবে। কিন্তু আওলাদ রসুল ঢাকা রাজাবাসী মামদু মুর্শিদ কুলা আলাইহিস সালাম আমাদের যিনি মাতা, আমাদের যিনি মা, আমরা যারা মুমিন দাবি করি, আমরা যারা ইমানদার দাবি করি, আমাদের যিনি মাতা হযরত উম্মাহাতুল মুমিন আলাইহিস সালাম উনাদের পরিচিতি মুবারক বিশুদ্ধ থেকে বিশুদ্ধতম আকীদা দিয়ে, দলিল দিয়ে ওনাদের পরিচিতি মুবারক কিতাব মুবারক প্রকাশ করেছেন, যা পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ প্রকাশ করতে পারেনি। তাই সম্মানিত মুসলমান, সারা বিশ্বের সমস্ত মুসলমানদের মাঝে আওলাদ রসুল ঢাকা রাজাবাসী মামদু হযরত মুর্শিদ কুল্লাহ আলাইহিস সালাম, হযরত উম্মুল উমাম আলাইহিস সালাম উনাদের প্রতি সুধারণা, বিশুদ্ধ আকীদা, উনাদের সানাসিবত, উনাদের সম্মান আমাদের উচিত সমস্ত মুসলমানদের মাঝে তুলে ধরা এবং সমস্ত মুসলমানদের ঘরে ঘরে সমস্ত বেসরা বেদাতি মূলোৎপাটন করে দিয়ে সুন্নত মোবারক ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং সম্মানিত দ্বীন ইসলামকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আওলাদ রসুল ঢাকা রাজাবাসী মামদু মুর্শিদ ইসলাম ওনার সোহবত এখতিয়ার করে 1 ঘন্টা জিকির ফিকির করা এবং প্রতি আরবি মাসের 12 তারিখে ব্যাপকভাবে আয়োজন করে সাইদি সাইদ আদার শরীফ পালন করে সমস্ত মুসলমানদের অন্তরে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুবারক আহলে বাইত আলাইহিস সালাম ওনাদের মহব্বত পয়দা করে দেওয়া, জাগ্রত করে দেওয়া, সেটা হচ্ছে আঞ্জুমানে আল বায়নাত ওনার আমিল বিনদের কাজ। আমাদের কাজ হচ্ছে মহাসম্মানিত সমস্ত মুসলমানদের অন্তরে অন্তরে নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবারক আহলে বাইত আলাইহিস সালাম ওনাদের মহব্বত জাগ্রত করে দেওয়া। আমাদের আঞ্জুমানের কাজ কি?
নূরে হাবিবি
নূরে হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবারক আহলে বাইত আলাইহিস সালাম ওনাদের মহব্বত বাংলাদেশের সমস্ত মুসলমানদের অন্তরে জাগ্রত করে দেওয়া। আর এই জাগ্রত করে দেওয়ার মূল চাবিকাঠি হচ্ছেন সারা বিশ্বের কেন্দ্রবিন্দু আওলাদ রসুল ঢাকা রাজারবাগ শরীফ মামদু হযরত মুর্শিদ কুল্লাহ আলাইহিস সালাম হযরত উম্মুল উমাম আলাইহিস সালাম। তাই হবিগঞ্জ জেলা আঞ্জুমান আল বায়নাত ওনাদের পক্ষ থেকে, সারা বিশ্বের আঞ্জুমানে আল বায়নাত ওনাদের পক্ষ থেকে আমরা মহান মুর্শিদ আজম আলাইহিস সালাম হযরত উম্মুল উমাম আলাইহিস সালাম মুবারক আহলে বাইত আলাইহিস সালাম ওনাদের আজিমুশান নুরুদ দারাজ মুবারক আমরা ক্ষমা চেয়ে আমরা যেন ব্যাপকভাবে সারা বিশ্বব্যাপী, সারা বাংলাদেশব্যাপী আলোড়ন সৃষ্টি করে 64 জেলার 64 থানার প্রতিটা থানার প্রতিটা জেলার প্রতিটা ইউনিয়নের প্রতিটা গ্রামে গ্রামে ব্যাপকভাবে প্রতি আরবি মাসের ১২ তারিখ সাইদি সাইদ আদা শরীফ ব্যাপকভাবে পালন করে দিয়ে সারা বিশ্বের মাঝে এই বাংলার জমিনকে মহাসম্মানিত দ্বীন ইসলাম সাইদুল শরীফ ওনার পতাকায় পতাকায় রঞ্জিত করে দিয়ে মহাসমাজ সুন্নত মোবারক সুন্নত রঙে রঞ্জিত করে দিয়ে সাজিয়ে দিয়ে আমরা মদিনাওয়ালার দিকে আমাদের নিসবত তাল্লুক প্রতিষ্ঠিত করব। মহান মুর্শিদ আজম আলাইহিস সালাম, হযরত উম্মুল আলাইহিস সালাম, ওনারাই আমাদের সহায়, ওনারা আমাদেরকে ক্ষমা করে দিয়ে সমস্ত আঞ্জুমানকে কবুল করে নিন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মারহাবা।